এই কাপে পেট্রোল আছে যা হাইড্রোকার্বন দ্বারা তৈরি, আর দেখতে পাচ্ছেন থার্মোকল, এটাও কিন্তু এক প্রকার হাইড্রোকার্বন দ্বারা তৈরি। এখন যদি আমি এটা পেট্রোলে ডুবাই তাহলে এটা গলে যাবে, কারণ হচ্ছে হাইড্রোকার্বন হাইড্রোকার্বনকে ডিজলভ করে, অর্থাৎ দ্রবীভূত করে, অর্থাৎ গলিত করে, তার জন্য এটা এর ভিতরে ডুবালে গলে যাবে। আপনারা দেখতেই পারবেন, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে গলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন জিনিসটা গলে যাচ্ছে, গলে গলে পড়ছে। ওকে,
আমার কাছে দেখতে পাচ্ছেন কিছু কয়েন আছে। এই কয়েনগুলো দ্বারা আমরা একটা মজার এক্সপেরিমেন্ট করতে চলেছি। তার জন্য কয়েনগুলোকে প্রথমে আমরা নির্দিষ্ট একটা স্থানে রেখে দিলাম। তারপর একটি অন্য কয়েন দ্বারা সব নিচে যে কয়েনটি আছে সেটাকে হিট করব। নিচের কয়েনে বল প্রয়োগ করার ফলে নিচের কয়েনটি গতিপ্রাপ্ত হয়ে চলে গেল। আর যেহেতু ওপরের কয়েনগুলো স্থির ছিল তার জন্য সেগুলো স্থির অবস্থায় থেকে গেল। আর আমরা জানি যে স্থির বস্তু স্থির এবং গতিশীল বস্তু গতিশীল অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতাই হচ্ছে জড়তা। অতএব স্থির জড়তার কারণে উপরের স্থির কয়েনগুলো গতিশীল না হয়ে স্থির অবস্থায় থেকে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।